হ্যাঁ নড়ে তো না, কো তাজা মাছ বল, নড়ে না তো। আসসালামু আলাইকুম, welcome to my new blog. বরাবর চলে আসলাম নতুন আরেকটা video নিয়ে, যদিও অনেকদিন পর। তো যাচ্ছি, লাস্ট মনে হয় ঝাঁজরের বাজারের video শেষ করছিলাম, আবারও সেই ঝাঁজর বাজারে যাচ্ছি। প্রায় অনেকদিন হলো। এখন আছি আমি বাঙালি নদীর মধ্যে। মাশাল্লাহ, যাব ওই পার, দেখি আসলে বাজার করা যায় কি। নদীর পানি শুকিয়ে একবারে, নদীর পানি একদম শুকিয়ে গেছে। আসলে যাব আমি কিছু মাছ কেনার জন্য। আসলে ধরেন আমার গোলাম চাচা মাছ কিনেছে। চাচা এর কি মাছ নিলে?
বাটা মাছ বাজার স্বাধীন 200 টাকা কেজি।
বাটা কত? কত? 200 টাকা কেজি? আল্লাহ গো, দেখছেন 200 টাকা কেজি বাটা মাছ। তো মাছগুলো বড় বড়। তো দেখি আরো কি মাছ পাওয়া যায়। এ লতিফ চাচা, এলে কি মাছ নিছান?
মাছ যেমন
মাছ কি মাছ দেখি কত করে নিছান?
200।
200। কয় কি, খালি 200 টাকা মাছ? না না, নদীর নিচের তলি দেখা যাচ্ছে। তো আসলে মাছ কেনার জন্যই যাচ্ছি, তাছাড়া কিছু না। ভাই ভালো আছেন? আসলে মাছ কেনার জন্যই যাচ্ছি। তো চলেন আমরা এখন উপরে উঠে দেখি, উপরে উঠি। আসলে গড়ায় না পোয়া উঠতেই তো একটা হিমশিম খাওয়া যাবে রোজার দিন, কোন রোজা থেকে। আর যে আজকে যে দিন হয়েছে মাশাল্লাহ, একেবারে মানে ফাটাফাটি দিন আর কি। এরকম দিন এই গত এই কয়েকদিনে হয় নাই কা। মাশাল্লাহ, আমাদের বাঙালি নদী দেখতে কিন্তু এখন অসাধারণ, দুই পাশে ব্লক হয়। উঠতেই মানুষের হিমশিম খাওয়া যাবো। যেহেতু সবজি কিনবো না, তো সবজির বাজারে আজকে না যাই, আজকে যাব মাছের বাজার। কি দাদা মাছ কিনবা? হলো না, আসলে মাংসের দাম অনেক বেশি। যদি মাছই নেব, বাটা মাছ নেই। এই স্যারা বাটা কত করে? এই স্যারা অত 200 টাকা কেজি নাই। হ্যাঁ নড়ে তো না, কো তাজা মাছ বল, নড়ে না তো। বেশি হয়েছে হাফ কেজি দেন তাহলে, বড় দেখে দেন তাহলে, হাফ কেজি, হাফ কেজি দেন তো, বড় দেখে দেন। তো বাটা মাছ নেই।
মাশাআল্লাহ বাজার শেষ। বাটা মাছ নিছি হাফ কেজি 100 টাকা। আসলে মাছ খুব বেশি নিয়ে আসছিলাম নদীর মাছ নেওয়ার জন্য, নেওয়া হলো না, নিচে হলো বাটা মাছ। তো এখন আমি চলে যাচ্ছি, শুধু মাছ নেওয়ার জন্য আসছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মাছ, এই মাছ নেওয়ার জন্য আসছিলাম। তো সবাই ভালো থাকবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের বাঙালি নদী শুকে একবারে মানে ইয়া পর্যন্ত চলে গেছে। আর নদীটা আগে বইতো এই ধার দিয়ে, এখন ব্লগের কারণে বচ্ছে ওই ধার দিয়ে। ওই ধার দিয়ে কিন্তু অলরেডি কাঁকড়ি হয়ে গেছে। দেখেন। কোথায় কয় টাকা?
হ্যাঁ, হাফ কেজি আনছি 35 টাকা দিয়ে, 35 টাকা দিয়ে।
কয় টাকা হাফ কেজি? এত বড় বড়?
হ্যাঁ
তাহলে না, তাহলে 70 টাকা কেজি, খালি 70 টাকা কেজি বাটা।
হ্যাঁ, হাফ কেজি 70 দিয়েছি, 35 টাকা।
তাই তো তো এটি 100 টাকা তো নিবই, যার জন্য না। তো দেখতে পাচ্ছেন চোরাটের খুবই খারাপ অবস্থা। এই চোরাটের উপর দিয়ে যাওয়া আসা খুবই খারাপ অবস্থা, বেহাল দশা।
এই জাফাই দিলাম, দিল 2 কেজি জোর করে নুই না নু শুটকি মাছ।
কয় টাকা? যারা খায় তারা নেয়, বোঝো নাই, তাকে জোর করে দিলেও নেয়। তো মাশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।